Naksatra Jame masjid. মসজিদটি heroes live forever cantonment গেটের পাশে অবস্থিত, যা সর্বসাধারণের প্রবেশ নিষেধ, যেটা আপনার স্টাফ রোডে অনেকে চিনে থাকেন। তার পাশেই এই ভিতরেই মসজিদটি। এখানে সেনাবাহিনীর কর্মকর্তাদের জন্য এই মসজিদ, জনসাধারণের প্রবেশ নিষেধ। আলহামদুলিল্লাহ, মসজিদটি দেখে আমার খুব ভালো লাগছে। বিকালবেলা মসজিদের সামনে পর্যাপ্ত পরিমাণ জায়গা, বাচ্চারা ফুটবল খেলতেছে, খুব ভালো লাগতেছে। খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। মাগরিবের আজানের সময় হয়েছে, এখনই আজান হবে। বাংলাদেশ সেনাবাহিনীর দ্বারায় খুবই সুন্দর সুন্দর মসজিদ তৈরি হয়, আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদের ভিতরে বিশাল জায়গা, অনেক মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন এবং পাশেই মহিলাদের নামাজের ব্যবস্থাও আছে। খুবই বড় মসজিদ, আলহামদুলিল্লাহ, দেখে সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আমরা মসজিদটি রাতের ভিউ দেখিয়ে দিচ্ছি।
না, তোমাকে একদিন দিব, হ্যাঁ।